আসসালামু আলাইকুম। আমার হাতে দুইটা ফোন আছে, একটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স, একটা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স। এই থার্টিন প্রো ম্যাক্সটা আমরা লাস্ট শুক্রবার, আমাদের গতকাল গেছে না শুক্রবার, গতকাল শুক্রবারের আগের শুক্রবার আমরা এই ফোনটা দিয়েছিলাম। এই যে আপনারা মনে আছে হয়তো বা যারা আমাদের আসলে ভিডিওগুলো দেখেন, এই যে পিছনের ব্যাকশেলটা এখানে একটু ফাটা, আর হচ্ছে আপনার এই ফোনটার গ্লাসে স্ক্র্যাচ। যেহেতু এটা ওল্ড সিরিজের ফোন, আর অনেকে ফোন ইউজ করার সময় গ্লাস প্রোটেক্টর টোটেক্টর এগুলো ইউজ করে না, যার কারণে অরিজিনাল গ্লাসে অনেক ধরনের স্ক্র্যাচ পড়ে যায়। আর এই ফোনটা অলরেডি আমরা আসলে একবার কাস্টমার কাছে বিক্রিও করা হয়েছে, কিন্তু এই ফোনটার স্পিকার একটা ইস্যু ছিল, that's why হচ্ছে আমরা স্পিকারটা এখন ঠিক করছি। যাই হোক, এটা আমাদের thirteen pro max one twenty eight G B. এখন এমনি ফোনে কোনো ধরনের কোনো অন্য কোনো ইস্যু এখন নাই স্টিল। এটা আপনার ব্যাটারি হেলথ আছে এইট্টি পার্সেন্ট, একশো আঠাশ G B thirteen pro max, eighty percent battery health. এই ফোনটা এই যে পিছনের ব্যাকশেলটা ফাটা, আপনি একটু ভালো করে দেখেন। যদি আপনি চান যে না আপনি একটা কেস ইউজ করে ইউজ করবেন, কোনো অসুবিধা নাই, অথবা আপনি ব্যাকশেলটা পরিবর্তন করবেন, বাট এটা শুধুমাত্র স্পিকারটা অসুবিধা থাকার কারণে আমরা স্পিকারটা পরিবর্তন করছি, এখন একদম ঠিকঠাক আছে ওভারঅল। এটার যেহেতু ফোনটা খোলা হয়েছে, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। আপনি মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড টাকায় পাবেন আইফোন থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, যেটার ব্যাটারি হেলথ হচ্ছে এইট্টি পার্সেন্ট। এটা গেল। আর একটা ডিভাইস আছে আমাদের twelve pro max. Twelve pro ম্যাক্সের আমরা লাস্ট দুইটা ইস্যুওয়ালা ফোন দিছিলাম। আসলে এই ফোনগুলো তো আমাদের ঘুরে ফিরে এক্সচেঞ্জের খাতিরেই রাখতে হয়, অথবা হচ্ছে আমরা আসলে কাস্টমার কাছে ফোন বিক্রি করছি, কাস্টমার আমাদের থেকে ফোন কিনছে, যখন অসুবিধাগুলো হয় কাস্টমার আমাদের কাছে আসে। তবে এই বিষয়টা শুধুমাত্র আমাদের কাছ থেকে যারা ফোন কিনে ওনাদের ক্ষেত্রেই প্রযোজ্য, আমরা কিন্তু আউটসাইডের কোনো ইস্যুওয়ালা অন্য অন্য ফোন আমরা কিনি না। তো এরকম একটা ডিভাইস, এটা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, eighty percent battery health and কিছু ইস্যু হয়তো এই ফোনটাতে আছে, এটা আমরা বলে দিই। হ্যাঁ রাইট, এটাতে আপনার ফেস আইডি ইস্যু আছে, ক্যামেরাটা আননোন পার্ট, ক্যামেরাটা আননোন পার্ট I mean হচ্ছে আপনার ক্যামেরাটা পরিবর্তন করা। তবে ক্যামেরা পরিবর্তন করার পরে ক্যামেরার কি অবস্থা আমরা একটু ভিডিওতে দেখি, কারণ অ্যাপেলের ডিভাইস হয় কি আপনার সব কিছু বলে দিলে আপনাদের কিনতে খুব ইজি হয়। আর এই ইউজ সেক্টরে মোবাইল ক্লাব অবশ্যই তারা কাস্টমারকে এতটাই আস্থা দিয়েছে অ্যান্ড হচ্ছে কাস্টমার একদম নির্দ্বিধায় কিনতে পারে, কারণ ইউজড ফোনে অনেক ধরনের অনেক ইস্যু থাকে, এই ফোনগুলোকে ঠিকঠাক করে সব কিছু ওকে করে বিক্রি করা যায়। কিন্তু এই কাজটা থেকে আমরা সেই প্রথম থেকেই এখন পর্যন্ত বিরত আছি। স্টিল এটা হচ্ছে two fifty six eighty three percent battery. আর যেটা ইস্যু বললাম, আর একটা ছোট বিষয় আছে, এই যে এটা ডিসপ্লের উপরে ছোট একটা ডট আছে, ঠিক আছে। এখন এই টাইপের ডিভাইস আমরা যখন দেই অনেকে হাহা দেয়, ভাই এই টাকা দিয়ে কি আসলে এটা কেনা ঠিক হবে কিনা। আপনারা অনেকে হা হা দিতে দিতে এই ফোন আমাদের কাস্টমাররা বুকিংও করে ফেলে, এটাই বিষয়। যাই হোক, এই ফোনটার প্রাইস থাকবে আমাদের মাত্র থার্টি টু থাউজেন্ড টাকা। iPhone twelve pro max eighty three percent battery health মাত্র থার্টি টু থাউজেন্ড টাকায় পাবেন। আর থার্টি থার্টিন প্রো ম্যাক্সটা পাবেন আপনি মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। যদি আপনার আমাদের সব কিছু কন্ডিশন দেখে শুনে বুঝে ভালো লাগে তাইলে আপনি বুকিং করবেন, আর আপনি চাইলে ফিজিক্যালি শপে এসে নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।